আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা বর্তমানে এখন চলে যাচ্ছি, মক্কার দিকে রওনা হব। মক্কার দিকে চলে যাচ্ছি আমরা। হুম। আমরা আমরা বর্তমানে আসছি মিনাক। এটা মসজিদের নাম হচ্ছে মিনাক। এখানে সবাই এহরামের কাপড় কিনে গোসল করে পরিধান করার পর তারপরে আল্লাহ পাকের তৌফিক যদি হয় তাহলে আমরা সবাই এখান থেকে মক্কায় চলে যাই। আমরা এখন কাপড় কিনে গোসল করে পরিধান করলাম। আমরা এখন যাব, কিছুক্ষণের মধ্যেই মক্কায় চলে যাব। আল্লাহ পাকের মেহেরবান। আমরা কেবল মিনারে মিনাকে মসজিদে আসলাম। এখানে কাপড় কিনে গোসল করে তারপরে এখানে আমার কাপড় পরিধান করলাম, দুই রাকাত নামাজ শেষ করলাম। এই যে দেখতেছেন মিনার, এটা হচ্ছে মিনার মসজিদ। সবাই যখন সবাই হজে যায় তো সবাই এখানে আসে, তারপরে মক্কায় যাওয়া লাগে। আমরা এখন সেটাই করতেছি। আমাদের এখানে কাজ শেষ। এখন আমরা এখান থেকে মক্কায় রওনা দিব। আল্লাহ পাক আল্লাহ পাক যেহেতু তৌফিক দান করে আমরা মক্কা রওনা দিব।